তো দেখুন, এটা হচ্ছে SIR দু হাজার ছাব্বিশের খসড়া ভোটার লিস্ট। তো এই ভোটার লিস্টে আপনার বা আপনার পরিবারের বা কাদের কাদের নাম রয়েছে বা আপনার জেলার বা আপনার বিধানসভার আপনার বুথের কতগুলো ভোটার নাম রয়েছে, সমস্ত তথ্য আপনার ভোটার লিস্টটা থেকে পেয়ে যাবেন। তো SIR দু হাজার ছাব্বিশ খসড়া ভোটার লিস্টটি জেলার সব বিধানসভার প্রত্যেকটি বুথের এই ভোটার লিস্টটা এখন থেকেই ডাউনলোড করতে আপনি পারবেন। তো তার জন্য যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন C E O West Bengal, C E O West Bengal লিখে সার্চ করবেন। দেখুন, সিইও ওয়েস্ট বেঙ্গল লিখে সার্চ করার পর নিচে দেখবেন ওয়েবসাইটের যে লিঙ্ক, সেই লিঙ্কটি আসবে, এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর এখানে জাস্ট একটি বাইরে ক্লিক করার পর নিচে আসবেন। এখানে দেখুন কয়েকটি লেখা পপ আপ হচ্ছে, তো জাস্ট একটু অপেক্ষা করবেন, দেখবেন আপনাদের একটি অপশান পেয়ে যাবেন। দেখুন এখানে অপশানটি চলে এসেছে SIR draft roll দু হাজার ছাব্বিশ, এই অপশানটাতে ক্লিক করবেন করবেন অবশ্যই একটু অপেক্ষা করবেন। তারপর এখানে দেখবেন state automatic West Bengal selection করা থাকবে। তারপরে ইয়ার অফ রেভিশন সেটাই কিন্তু দু হাজার ছাব্বিশ সিলেক্ট করা থাকবে। এখানে আপনার তিনটি অপশান পাবেন, দু হাজার ছাব্বিশ, দু হাজার পঁচিশ, দু হাজার চব্বিশ। তো ছাব্বিশটাই অটোমেটিক সিলেকশন থাকবে থাকবে সেটা আপনি রেখে দিবেন। তারপর এখানে থাকবে roll type S I R draft roll দু হাজার ছাব্বিশ, সেটা সেটাই সিলেক্ট থাকবে। এখান থেকে আপনাকে জাস্ট আপনার যে ডিস্ট্রিক্ট সেটা আপনি সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর অ্যাসেম্বলি কনস্টিটিউট অর্থাৎ আপনার বিধানসভাটা এখান থেকে সিলেক্ট করতে হবে। কোন বিধানসভার অন্তর্গত আপনাদের রয়েছে সেই বিধানসভাটা এখান থেকে সিলেক্ট করবেন। এটা সিলেক্ট ল্যাঙ্গুয়েজ অটোমেটিক বেঙ্গলি, ওটা সিলেক্ট হয়ে যাবে। তারপর নিচে আসবেন, নিচে আসার পর দেখবেন এখানে আপনাদের বুথ বা কোন স্কুলে আপনারা ভোট দিয়েছেন সেই স্কুল বা বুথের নামটি এখানে চলে আসবে। তো এখানে দশটা বুথের নাম থাকবে। এগুলোর মধ্যে যদি আপনাদের বুথের নামটি না থাকে তাহলে এখানে নিচে দেখবেন এই অপশানগুলো ক্লিক ক্লিক করে যাবেন, আবার দেখুন দশটা আসবে। এই এই নামগুলো যদি আপনার বুথের নাম না হয় তাহলে আবার এখানে ক্লিক করবেন, এই অপশানগুলো ক্লিক ক্লিক করে যেতে থাকবেন, দেখুন দশটা করে করে নামগুলো আসবে। তো যেটা হবে পাঁচ হাজারের অপশানগুলো তো টিকটা দিয়ে দিবেন। দেখুন টিকটা দিয়ে দিয়েছি। এরপর উপর আসবেন, উপর দেখুন এই ক্যাপচার কোডটি রয়েছে, অর্থাৎ এই যে লেখাটি রয়েছে সেটাই নিচে লিখে দেওয়ার পর এরপর এখানে দেখুন রয়েছে ডাউনলোড সিলেক্ট পিডিএফ, এই অপশানে ক্লিক করবেন। এই অপশান ক্লিক করার পর দেখবেন স্ট্যাটাস প্রোগ্রেস লেখা থাকবে এখানে। দেখুন ডাউনলোড হয়ে গেছে। প্রোগ্রেস আসার পর ডাউনলোড অপশানটি এভাবে চলে আসবে। দেখুন ডাউনলোড ওপেনে ক্লিক করে নিচ্ছি। ওপেনে ক্লিক করার পর দেখবেন এভাবে লেখা থাকবে নির্বাচন তালিকা দু হাজার ছাব্বিশ এস পঁচিশ পশ্চিমবঙ্গ, নিচে বিধানসভার নামটি দেওয়া থাকবে এবং নিচে যদি আপনি আসেন টোটাল ভোটার কত এখন বর্তমানে রয়েছে, মহিলা পুরুষ কত ভোটার রয়েছে এটা এখানে আপনি পেয়ে যাবেন। এবং তারপর দেখবেন স্কুলের ছবিগুলো দেওয়া থাকে এবং প্রত্যেকটি প্রত্যেকটি ভোটারের ভোটার নাম্বার নাম এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার পরিবারের বা আপনার বুথের কোন কোন নামগুলো রয়েছে সেগুলো আপনি দেখে নিতে পারবেন।
তো SIR দু হাজার ছাব্বিশ এই খসড়া তালিকা থেকে আপনার বা আপনার পরিবারের নাম রয়েছে কিনা অবশ্যই আপনি ভালোভাবে যাচাই করে দেখে নেবেন। যদি নাম না থাকে তাহলে বাদ যাওয়ার যে লিস্ট সেটা আপনি ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ দু হাজার ছাব্বিশ এসআইআরে যদি কারো নাম বাদ গেছে বা কী কারণে বাদ গেছে সেই লিস্টটাও আপনি ডাউনলোড করে দেখে নিতে পারেন। কিভাবে করবেন তো চলুন সেটাও আপনারাকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য সেম একইভাবে গুগলে গিয়ে সার্চ করবেন সিইও ওয়েস্ট বেঙ্গল, তারপর লিঙ্কে একইভাবে ক্লিক করবেন। তারপর দেখবেন মূল যে লিঙ্কটা সেটা কিন্তু ওপেন হবে C E O West Bengal dot W B dot gov dot in. এভাবে মেসেজটি আসার পর বাইরে যে কোনো জায়গাতে ক্লিক করলে এটা কেটে যাবে। তারপর নিচে আসবেন, এখানে দেখুন একটি অপশান রয়েছে P S wise S E D list and minute of B L O, এই অপশানটাতে ক্লিক করবেন। আপনার পরিবারের কাদের নাম বাদ গেছে সেই লিস্টটা এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। দেখুন সেটা এখানে লেখা রয়েছে list of voter whose name were in the West Bengal electoral roll as of দু হাজার পঁচিশ but are not include in the draft roll of S I R দু হাজার ছাব্বিশ। অর্থাৎ যাদের দু হাজার ছাব্বিশে যে SIR ভোটার লিস্ট নাম বাদ গেছে, কী কারণে বাদ গেছে এখানে সেটা লেখা আছে। এরপর আপনি নিচে আসবেন, আসবেন এখান থেকে ডিস্ট্রিক্টটা আপনার সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনার বিধানসভাটি সিলেক্ট করবেন। বিধানসভাটি সিলেক্ট করলে অটোমেটিক দেখবেন এখানে নিচে চলে আসবে আপনার যে বুথ সেই বুথের নামগুলো। যেটা হবে এই ডান সাইডে ডাউনলোড অপশানে যদি আপনি ক্লিক করেন দেখবেন আপনার যে বাদ যাওয়া ভোটার লিস্ট, ভোটার লিস্টের নাম এখানে চলে আসবে। কী কারণে বাদ গেছে সেটা আপনার পেয়ে যাবেন। এখানে ভোটার নাম্বারগুলো দেওয়া থাকবে, এখানে নির্বাচকের নামটা, তারপরে সম্পর্ক দেওয়া থাকবে এবং পিতা বা স্বামী বা গার্জেনের নামটি এখানে পেয়ে যাবেন। আর তারপর এখানে বয়সটাও দেওয়া থাকবে, পুরুষ না মহিলা সেটাও দেওয়া থাকবে এবং শেষে দেখুন এখানে দেওয়া আছে, এখানে দেখুন রয়েছে স্থায়ীভাবে স্থানান্তরিত, মৃত, মৃত, যেগুলো নিখোঁজ, এখানে দেখুন একটা রয়েছে নিখোঁজ পাওয়া যায়নি, অর্থাৎ এই ব্যক্তি নিখোঁজ, যে কারণে বাদ দেওয়া হয়েছে সেই কারণটি এখানে লেখা থাকবে। দেখুন এই বুথে কতগুলো বাদ গেছে, বিয়াল্লিশ জন। তো দু হাজার ছাব্বিশ SIR ড্রাফট লিস্টে কাদের নাম রয়েছে বা কাদের বাদ গেছে সেই দুটি অপশান এই ভিডিওতে আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।